মানুষেরও খবরদারি করি পেলে চিন্তা করি। এখন দিন যারা আছে ওনারা মুরব্বিয়ল আছেন, আর সামান্য রাজনীতি করি, তবে সর্বপ্রথম আর এই রাজনীতির মধ্যে সফল হইলে যে বগাবিলি মসজিদ টান বহুদিন যাবত এই মসজিদ, আবার মসজিদ ইয়েন যারা উদ্যোগ লইয়ে, যারা এই পুনঃসংস্কার করি পেলাই উদ্যোগ লইয়ে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি হই, প্রতিবন্ধকতার কারণে সমাজের কিছু উচ্ছৃঙ্খল যুবকলের কারণে একখানে একটা বগাবিলি অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গিয়ে যে নারা কোনোদিন চিন্তাও নকরি। তো এখন আল্লাহ রহমতে হয়তো আর আর পরিবেশ আসছি, আরও চেষ্টা করি বগাবিলবাসীর শান্তি শৃঙ্খলা রাখি পেলাই। ওনারা আর আরও দোয়া করিবেন, আর ওনারা যাতে যে কোনো সময় তারা বিএনপির নেতৃবৃন্দ আরা যারা করি অত আর আরও ভুল ভ্রান্তি তাইত পারে, ওনারা আর আরও পরামর্শ দিবেন। বগাবিলির সিদ্ধান্ত ওনারা বগাবিলবাসী নেবেন। বগাবিলি জিএন সুন্দর হয় ইয়ে তারা সহযোগিতা করছুম। হনদিন আরা হইতাম না দিয়ে এন নগরজু কমিটি তো অমুকরে রাখো অমুকরে রাখো, আরা জীবনতো হইতাম না। আরা যারা রাজনীতি শিখেই, বিশেষ করে সালাউদ্দিন হাদের চৌধুরী, রহিম চৌধুরী, ইতারা আর হইরা হনদিন মসজিদ রইরে রাজনীতি নকরি পেলাই। আর ওনারার হাসা আসি, ওনারা আর আর হাসা সহযোগিতা করতে চাইউন, যতটুকু পারি ততটুকু ওই মসজিদুল্লাহ আর নেতৃবৃন্দ যারা আছে ব্যাকুল সহযোগিতা করিব। কিন্তু যদি কেউ ওরতন তাকিয়ে বিভিন্ন রহিমে কলা কৌশল করে ষড়যন্ত্র করে, ওনারা এই ষড়যন্ত্রের মধ্যে ফা নদ্যুন। কারণ মানুষ সস্তা জিকে মানসিককে ঝুঁকি পড়ে। ইয়েন একটা মসজিদ যারা করে ইয়েন একটা কঠিন ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব পালন করতে যাইরা অনেক সময় অনেক মানুষ শহীদ হয়। এরকম উগ্র শহীদ হই মনে করেন ইউসুফ হয়তো শহীদ হই এই মসজিদের কারণে, হয়তো এই মসজিদ আবার পুনর্নির্মাণ হলে এই মুসল্লি যা দোয়া করব সে দোয়ার বরকত ইউসুফ হয়তো ব্যস্ত নসিব করব। হয়তো আর দুনিয়ার মধ্যে আর তা যে দুনিয়ার মধ্যে কষ্ট লাগে, কিন্তু আখেরাত মধ্যে ইউসুফ কিন্তু এই মসজিদের কারণে দেবেন ব্যস্তর মধ্যে যাইব। তার কারণ আর তো ব্যাকপুন আর যারা মানুষ আছি, আর মানুষ হইলাম যে আল্লাহর শ্রেষ্ঠ জীব, কিন্তু আর মানুষ আল্লাহর শ্রেষ্ঠ জীব ন। অনেক গো যে আর আর মধ্যে আছে আই অন্যায় করলি ওনারা দশজন নামাতি থাকুন, কারণ অন্যের প্রতিবাদ নকরেন। তো মানুষ হইলি আই যদি অন্যায় করি আর সমালোচনা গরম পড়ব, প্রতিবাদ গরম পড়ব। আল্লাহ একজন যদি আর না মারে বন্দা হনদিন আর মারিতে না। তো আল্লাহর ডর থাকিলে তাহলে অবশ্যই অবশ্যই ন্যায় অন্যায় বাঘ গরিবের দায় দায়িত্ব ওনার মানুষের। এখন ওরা মানুষ তাই উগ্র মানুষ নিরহ মানুষ উগ্র রিক্সাওয়ালা তুমি বিশ টিয়া ভাড়া আইতে চল্লিশ টিয়া দশ টিয়া হাজার দিতে আল্লাহ সহ্য করে, আই তের দুয়ো সোয়ার মারি দিলাম, ওনারা দশজন সারে আরে মাপ করে মাপ করে ভুলই রে কে বলে এই তো অন্যায় অন্যায় হ এ তুই এন অন্যায় করছি, ইতে রিক্সাওয়ালারে মারলে কিনলে তোমার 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 তো যেন আল্লাহর সৃষ্টি, ও তো আল্লাহর সৃষ্টি। হয়তো তুই আজ গাড়ি চালাইতে লাগবো, গাড়ি চালার আল্লাহ যারে যে নিয়ম করছে এটি মইলি, কিন্তু তোরা তো মারিবের অধিকার ন দে। আর যারা আছি, ওনারা যারা সমাজত আছন, বগাবিলবাসী বিশেষ করি ওনারা ত্যাগ ঐক্যবদ্ধতম বলিব। তার কারণ I GN রিক্স লই, জীবনের রিক্স ঝুঁকি লইয়ে I GN রিক্স লই আরা বিএনপি নেতৃবৃন্দ হলে বগাবিলবাসী সুখে শান্তি তাই বেলাই। এ সুখে শান্তির মধ্যে যদি ওনারা এখন এক নতাকন, ঐক্যবদ্ধ নতাকন, দেবেন যে ভবিষ্যৎ ইউসুফের মতো আরও ইউসুফের মারা যাইব, খান্দিবেন দে, কিন্তু কিছু গরিব পাইতেন না। সময় থাকতে ওনারা এক থাকন, হন সন্ত্রাসী হন মানুষ হন অস্ত্র লই আইলি সমাজের মানুষ ব্যাগ কোন এক হইলে মসজিদ বিড়ে তাই যাবেন কই, চল ইতার পাইবে সন্ত্রাসী কিনলে করিব, কি হারানো করিব, চল ইতর ইতর জানা জানা যাইম, ইতর সামাজিক বিয়ে না যাইম, ইতার আর মেজানান নহইম। দেবেন তো ওনারা যাতে সচেতন হইবেন, মানুষ যাতে সচেতন হবে এক হইব, সন্ত্রাসী হল সন্ত্রাসীর জায়গা যাইব। তার কারণ আর ওনারা প্রশ্রয় দি বলি, আশ্রয় দি বলি ইতারা আরও উৎসাহ উদ্দীপনায়। রাতিয়ে দশটার পর বগাবিল ব্রিজের মধ্যে ইয়াং ফলর কি কি আড্ডা, ওনারা মুরব্বী নচন। আগে আরা একটু রাইতো দুইটা বাজে ফজে দাঁড়িয়ে রানিয়াট বাজারত গিয়ে আইসি ব্যাকুং গেই। তো এখন ওনারা তো যা আজ ফরিয়ারে মানুষ হিসেবে জন্ম নিয়ে আজ নেশার নামাজ ফরিয়ারে ভাত খাইয়ে ঘুম যাইলেন তো নহব। মানুষের যে সামাজিক যে রীতিনীতি, ওনার তো বলেন যে সমাজত এগারোটার পর কি বগাবিলি জরুর, কি ফলের আড্ডা, অনার সমাজ ব্যাকুম বইউন। আজ আর এগারোতুন যে সব ফল তাইব যারা তাইবি তার গার্জিয়ানের ডাকিবেন, দেবেন আস্তে আস্তে ওনারাতে ইন যদি সচেতনতা নোয়া না তাহলে ভবিষ্যৎ প্রজন্ম হলে কষ্ট পাইব এবং এই কষ্টর মাসুল আজীবন দিয়ন ফুরিব। আর কোনোদিন বগাবিলে তার আজের বয়স প্রায় পঞ্চাশ বছর এর আর বদ্দা হাসে মেম্বার আর বেশি সম্পর্ক আছিল, মস্কারি হইতে লই যায় ব্যাকুন সম্পর্ক বেশি আছিল। তো এই হিসেবে আর ব্যাকুন দিলে ব্যাকুন আসতাম যাইতাম, কিন্তু বগাবিলির প্রতি আর প্রতি এখন আন্তরিকতা আছিল, ভয় কি জিনিস আছিল। কিন্তু এখন ভয় হয়তো পাঁচ ছ মাস হলে ভয় আই দূর করছি, কিন্তু ভয় দূর করানোর পরও কিন্তু ওনারা সচেতন নন, কারণ সচেতন নোয়ানোর কারণে কষ্ট পাইবেন তো ওনারা। এত লাই আর আর আল্লাহ যাক জিও মসজিদর এই মসজিদটা ওনারা ব্যাক করে সহযোগিতা করিবেন এবং এই মসজিদের উসুলে যাতে আল্লাহ বগাবিল বাসিরে শান্তি সম্প্রীতিতে সমাজত ব্যাকুন যাতে বসবাস করি তারে অতীতের মতো যাতে আর কোনো হত্যাকাণ্ড নয়, এই মসজিদত ব্যাকুন সহযোগিতা করবেন এবং মসজিদুল মুসল্লিয়ন মিলিয়ে হন সমস্যা হইলে ব্যাকুন এই মসজিদত বই সমস্যার সমাধান হইতো। আগেও বগাবিলির যখন যত বড় সমস্যা হয় কিন্তু এই মসজিদ বিড়ের সমস্যার সমাধান হইতো। ইনশাল্লাহ আগামীতে এই মসজিদ বিড়ের সমস্যার সমাধান ওই বলে আশা করি এবং এই মসজিদ লইলে যাতে খনিকায় খন রহমান রাজনীতি নকরিবেন এবং এই মসজিদ গরিবেলে যতটুকু আর আর্থিক, মানসিক শ্রম, পরিশ্রম যতটুকু লাগে ততটুকু আমরা সহযোগিতা করে দিই। এবং আর আর প্রাণপ্রিয় নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী এই মসজিদের প্রতি একটা আন্তরিকতা আছে। ইব্রাহিম তালুকদার ওরে এই মসজিদও তাই নিয়ে নামাজ পড়াই, সেই হিসেবে ইনশাল্লাহ এই মসজিদত আগামী দিনত সালাউদ্দিন কাদের চৌধুরীর উত্তরসূরি হুমাম কাদের চৌধুরীর এই মসজিদত টানিয়ে এই মসজিদ হল মুসল্লি আল্লাহ একান মত বিনিময় করিব, এই আশা রাখি আর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।